নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের স্কোয়াশ এর রেসিপি দেখাবো। এটা একদম নিরামিষভাবে করব। তো এই যে এখানে দুটো স্কোয়াশ নিয়ে নিয়েছি, আর এটাকে আপনারা কি নামে চিনে থাকেন সেটা কমেন্টে জানাবেন। তো এবার এটা আমি কেটে নেব। তো এবার আমি বটির সাহায্যে স্কোয়াশটা কেটে নেব। প্রথমে ওপরের এই খোসাটা ছুলে নিচ্ছি, যে এইভাবে একদম পাতলা খোসাটা এটা ছুলে নিচ্ছি। তো এই যে আমি ছুলে নিয়েছি, এবার মাঝখান থেকে এটা কেটে নিচ্ছি। এই যে দেখুন এরকম একটা দানা আছে, তো এটাকে ফেলে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা কাটতে পারেন, আমি এভাবেই কাটছি। তো একই রকমভাবে আমি বাকি স্কোয়াশটাও ছুলে নিয়েছি, আর এটাও কেটে নেব। তো এই যে স্কোয়াশটা তো আমার কাটা হয়ে গেছে, আর এরপর আমি দুটো আলু কেটে নেব। এই যে দুটো আলু নিয়েছি, এই আলুটা, এগুলো তো নতুন আলু, তাই খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। এভাবে বটির পেছন দিকটায় ঘষে নিলেই খোসাটা উঠে যায়। তো এই যে স্কোয়াশটা কেটে আমি ধুয়ে নিয়েছি, আলুটাও কেটে ধুয়ে নিয়েছি। মশলাটা দেখিয়ে দিই। জিরে, ধনিয়া, আদা, আর দিয়েছি শুকনো লঙ্কা, আর কয়েকটা গোলমরিচ, আর দিয়েছি টমেটো। তো সবগুলো আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ দিইনি, এটা পেঁয়াজ বা রসুন কোনোটাই ব্যবহার করছি না, পেঁয়াজ রসুন ছাড়াই আজকে রান্নাটা করব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। আমি আজকে এক ফোড়নে রান্নাটা করব না, ফোড়ন আমি পরে দেব। তো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে প্রথমে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি দু মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা স্কোয়াশগুলো।
তো আমি নুন আর হলুদ দিয়ে একটু এটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবার মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। তো মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, আর তারপর এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ জাল করব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ জাল করার পর এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। আলু আর স্কোয়াশটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর আমি আবার ফোড়ন দেব। তো এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তরকারিটা তো নামিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে এবার ফোড়নের জন্য জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। জিরে আর তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি তরকারিটা আবার দিয়ে দেব। তো আমি তরকারিটা দিয়ে দিলাম। এবার আবারও আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটা জাল করব। আর এই পর্যায়ে এসে আপনারা নুনটা একটু টেস্ট করে দেখবেন। তো আমি দু থেকে তিন মিনিট মতো জাল করলাম। জাল করে এবার ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু দু একটা আলু আমি একটু ঘেটে দিয়েছি আগেই। আর এরপর আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেবো। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি একটু জাল করে নেব। আর ওপর থেকে আর একটা আমি জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। তো ধনিয়া পাতা দেওয়ার পর আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর অবশ্যই ভাজা জিরের গুঁড়ো। তো এরপর আমি তরকারিটা নামিয়ে নেব।
তো স্কোয়াশের রেসিপিটা একদম রেডি, আমি এখানে নামিয়ে নিয়েছি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।